শোনো, আমি তো আসলে একটা দিন সময় পাইলাম, অফিসে তো প্রচন্ড কাজের চাপ, ব্যস্ততাও বেশি, তোমার তো বেশি সময় দিতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, সে না হয় বুঝলাম, কিন্তু বাড়ির কাজকর্মগুলো আমি যে বলছিলাম।
বাড়ির কাজ কাম, আহ এখন তো আবার ডিজিটাল যুগ, শুনলাম অনলাইনে কামলা পাওয়া যায়।
হ্যাঁ সেটাই সেটাই বলতেছি।
তো আমি আমার অফিস থেকে সেদিনকে মোবাইলে একটা নাম্বার নিয়েছি, যে কামলা আমাদের এলাকার আশেপাশে একটা কামলার অফিস আছে, তো ওখান থেকে এসে কাজ করে দিয়ে যাবে।
হুম হুম।
শোনো, তুমি তুমি কোনো চিন্তা করবা না, আমি অফিসে গিয়ে সাথে সাথে ফোন দিব, বা তার আগেই পথে বসেই ফোন দিয়ে ফেলবানি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ঠিক আছে একটু তাড়াতাড়ি ফোন দিও, কারণ কাজগুলো অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ বুঝতে পারছি, এই যে সংসারের অনেক ভারী কাজ, এগুলো তুমি করতে পারবে না, তোমার আবার শরীরে আবার চোট লাগবে, আর আমার একটা মাত্র বউ, তোমার কোনো কষ্ট হলে তোমার ভালো লাগবে না, বলো না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি পাঠায়ো।
আচ্ছা ঠিক আছে, তা তুমি কোনো ভারী কাজ ধরবা না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আমি গেলাম, ভালো থাকি, হ্যাঁ আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
দেখে তো এইবারই মনে হচ্ছে। হ্যাঁ ডাকি। করিম সাহেব, করিম সাহেব কি বাসায় আছেন নাকি?
কে কে আপনি? না না, উনি তো বাসায় নেই, উনি তো একটু আগে চলে গেল অফিসের কাজে। আপনি কে?
ও আচ্ছা আচ্ছা, আপনি কে?
আমি ওনার ওয়াইফ।
ও না, উনি ওই অনলাইনে কামলা অর্ডার দিছিল, আমি সেই কামলা।
ও আচ্ছা আচ্ছা, আপনার কথাই বলছিল, তাহলে আপনি সে?
হ্যাঁ আমি সেই কামলা।
সত্যি সত্যি?
এই দেখো, এই মহিলা মানে বুঝতে পারে না আমি কামলা ভাবি।
কিন্তু আপনি যে গেটআপে আসছেন, আমি তো মনে করছি কোন কোম্পানির বস মনে আসছে। বাবা আজকাল কামলারা যে,
আপনার স্বামী কি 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 অর্ডার দিয়েছে কামলা তাই কন?
না কথা হচ্ছে আজকাল কামলা মানে কামলা মানুষরা,
আরে বাবা, আপনার স্বামী অনলাইনে অর্ডার দিয়েছে না?
হ্যাঁ অনলাইনে।
তা অনলাইনতে যদি আমি আসি তাহলে তো আমি আর ছেঁড়া ছোট জিনিস পরে আসবো না, আমি এই অবস্থায় থাকবো, আপনার যা খুশি তাই করাবেন, সমস্যা কি?
ও আচ্ছা আচ্ছা, কথা তাও সত্যি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়া কথা না বলে চলেন আমার কাজ দেখবেন, দেখাই দিই।
হ্যাঁ চলেন।
আসেন আসেন আসেন। এই দেখেন আমার ঘর বাড়ির অবস্থা, আমি তো কিচ্ছু করতে পারি না, মানে আমি তো আবার ভারী কাজ করা নিষেধ, মানে খুব আদরে বড় হয়েছি তো, ভারী কাজ টাজ করি না। আচ্ছা হ্যাঁ,
ভাবি, প্রথম চান্সে আমার কি কাজ দিচ্ছেন?
সেটা হচ্ছে আমার ওয়াশরুমে যে কোমরটা আছে না, হ্যাঁ আমার কোমরটা একটু নোংরা হয়ে গেছে, ওইটা একটু।
না সমস্যা নেই, যেহেতু অনলাইন তো আইছি, আমার পোশাক আশাক দেখে আপনি ওই চিন্তা করবেন না যে আমি পারবো না, আমি ঠিকই করে নিবানি। তাহলে যাই নাকি টয়লেট করেন দেখি।
আরে দাঁড়ান দাঁড়ান, কিন্তু আপনিও তো মানে কম যান না, আসলে আপনাকে দেখে তো আমার ওইটা করতে দিতে ইচ্ছা করতেছে না।
তা কি করতে মনে যাচ্ছে আপনার?
বসেন।
বসবো?
হ্যাঁ বসেন, আপনি তো দেখতে ভদ্রই আছেন, বসেন।
বসলাম।
নোংরা কাপড় হলে বসতে দিত।
যেহেতু আমি আপনাদের কামলা, আপনি যেটা বলবেন সেটাই আমাকে শুনতে হবে। বলেন
আচ্ছা শুনেন না, আপনি কি সব কাজই করতে পারেন?
কি করছেন? আমি সব পারি।
বিয়ে করছেন?
ওই জায়গায় বাড়ি খেয়ে গেলাম রে ভাবি। বিয়েটা করতে চাইলাম, এই যে অনলাইনে যখন যোগ দিলাম তারপরে চিন্তা ভাবনা করলাম যে বাড়ি গিয়ে ছুটি নিয়ে যাবানি, গিয়ে একটা বিয়ে করবানি, এখনো সেই পর্যন্ত সৌভাগ্য হয়নি আমার।
ও, তার মানে আপনি এখনো পুরাই ভার্জিন।
বলেন কি, আপনি যেটা পাবেন ওইটাই।
শুনেন না, ওই যে আমার হাজব্যান্ড যে অনলাইনে আপনাকে অর্ডার দিছে, সে তো ব্যবসার কাজে শহরে নাকি ওই যে কি অফিসের কাজে নাকি শহরে গেছে, এত কিছু আমাকে বলে না। তো যাই হোক, আপনাকে তো দেখে আমার না কেমন জানি লাগতেছে।
হ্যাঁ সবাই কয়, এখন কি করবো তাই কর,
আসলে আমি চাচ্ছি কি সব কাজই তো করবেন, প্রথমে আমার কাজটা করে দেন না।
কি কাজ করবো সেটাই তো করছেন না আপনি এখনো।
বললাম তো, ওই যে শুধু আমার কাজ,
আপনার কাজ
আমার কাজই তো করবেন এখানে। আমার ওই যে আমার ঘর মোছা, কাপড় চোপড় গোছানো, বিছানা খাতা ধোয়া, কিন্তু তার মধ্যে আমার কাজটাও আছে।
কি কব ভাবি, এই আপনার কাজটাই তো আমি বুঝলাম না, আপনি সেটু বুঝিয়ে কর না ভাবি।
আমার কাজটা হচ্ছে, আচ্ছা আমি কি দেখার মতো না?
ও এবার বুঝতে পারছি আপনার কোন কাজ। ও কাজ করলে আমার ভাই মাইন্ড করবেন না তো?
আরে না না, উনি তো আসবে আবার দু তিন মাস পর, এখন তো আর আসবে না।
বুঝতে পারছি, তাহলে শুরু করি নাকি ভাবি? ওই কাজের জন্য কিন্তু আমার আলাদা পেমেন্ট দিতে হবে।
আলাদা কেন, আমি আপনাকে তিন ডাবল পেমেন্ট দিব, কোনো সমস্যা নেই।
ঠিক আছে বলছেন যখন, আপনি আসলে দেখতে শুনতে খারাপ না ভাবি। উফ যাই হোক, হ্যাঁ সবাই কয়, সবাই তো কবে, তুমি তো সেই জিনিস ভাবি।
সবাই বলে।
তাহলে শুরু করি নাকি?
হুম, সেটাই তো।
তাহলে আপনার এই কাজটা করেই বাথরুমটা আগে পরিষ্কার করবো, তারপরে ফ্যান ট্যান গুলো কি বলে ময়লা হয়েছে ওগুলো করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কইলেন।
আচ্ছা তাহলে শুরু করি নাকি ভাবি?
হুম,
আইসো।
দেখেন ভাই, কাজ করতে আসছেন ঠিক আছে, কিন্তু কাজটা একটু ভালো করে করবেন, কোথাও যেন ময়লা আবর্জনা না থাকে, একদম পরিষ্কার করে। আপনাকে দেখেই বোঝা যাচ্ছে আপনি খুব ভালো কাজ করতে পারেন।
কি কাজ ভাবি, পরিষ্কার করবো মানে কি এমন করে পরিষ্কার করবো অন্তত এক বছর আর ময়লা হবে না। কিরম ঠেকছো ভাবি?
আর হ্যাঁ
ভাবি আমি কি আপনার বাড়ি কাজ করতে পারবানি তো নাকি?
হ্যাঁ, আপনি তো আমার বাসায় এখন পার্মানেন্টলি থেকে যাবেন, আপনি যেতে চাইলেও আর যেতে দিব না।
আমার কাজে আপনি খুশি হয়েছেন?
খুব খুশি, আপনি অনেক সুন্দর কাজ করতে পারেন, কোথাও কোনো আবর্জনা থাকে না, একদম রাস্তাঘাট সব ক্লিয়ার করে ফেলেন।
আমি এই কাজটা আমি এই কাজটা থাইল্যান্ড থেকে ট্রেনিং নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার গিয়ে টুকটাক কি কি কাজ আছে করে ফেলুন, আমি একটু রেস্ট করে নিই।
তাহলে তাহলে ওই কোমরটাই আগে বসে করি নাকি?
যান, ওইটাই আগে করেন।
হ্যাঁ ঠিক আছে ভাবি।
যাক ভালোই হলো, একটা কাজের লোকও পাওয়া গেল, আমার কাজটাও হয়ে গেল। আমি রেস্ট করি।